এখন আমি আপনাদের কাছে থোর পোস্তটা দেখাবো। গরমের মধ্যে সবচেয়ে ঠান্ডা রেসিপি। থোরের তো অনেক কিছু হয়, কিন্তু পোস্তটা খুব ঠান্ডা। কড়াইয়ের মধ্যে তেল নিয়ে নিয়েছি, তেল গরম হয়ে গেছে, তাতে দিয়ে দিচ্ছি একটু ফোড়ন। ফোড়নটা আমি একটু নেড়ে চেড়ে এরপরে আমি দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো ভেজে তুলে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি ঝিঙেগুলো। ঝিঙেটা দিলাম কারণ আলুটা তাহলে একটু কম লাগবে। ভাজা হয়ে গেছে, তাতে আমি ঝিঙেগুলো দিয়ে দিলাম। থোর পোস্তটা করার জন্য আলু ঝিঙে দুটোকে দিয়েছি, তাহলে আলুটার পরিমাণটা কম লাগবে, একটু মাখো মাখো হবে। এরপর আমি দিয়ে দিচ্ছি থোরগুলো। থোরগুলো আমি একটু ওর সঙ্গে নেড়ে নেব। থোরগুলো নাড়তে এবার আমি একটু দিয়ে দেবো সামান্য পরিমাণ নুন, যেটুকু দরকার হবে। ঝালটা তো নিজের নিজের পছন্দ মতন দিতে হবে। সব সেদ্ধ হয়ে গেছে ঠিক মতন। এবার আমি এটাকে পোস্ত দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। পোস্ত দিয়ে খুব বেশি ফোটাবো না, তাহলে ছানা সেটা হয়ে যায়। সেই জন্য থোরটাকে ভালো করে আগে পোস্তর সাথে মিশিয়ে দিচ্ছি। দিয়ে আমি থোর সব একবারে ভালো করে নেড়ে নিয়েছি। পোস্ত দিয়ে বেশিক্ষণ ফোটানোর দরকার নেই। থোর পোস্ত আমার তৈরি হয়ে গেছে।